এই জায়গাটার সামনে স্কুল আছে, মাঠ আছে, কবরস্থান আছে এবং হাসপাতাল আছে, গোয়ালিমান্দা সব ধরনের সব কিছুই আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মুন্সিগঞ্জ শ্রীনগর থানায় চারটা রুটের সামনে আমি এখন আছি। আমি আপনাদের একটি জায়গা দেখাবো। জায়গাটা হচ্ছে গোয়ালিমান্দা, এই হাই রোড। এই যে আমরা এখন গোয়ালিমান্দার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই হলো গোয়ালিমান্দার রাস্তা। রাস্তাটা হচ্ছে চল্লিশ ফিটের সমান। আমরা এখন গোয়ালিমান্দা ব্রিজে আছি। আমি এখন আছি মুন্সিগঞ্জ লৌহজং থানায় কারপাশা গ্রামে। একটি জমি বিক্রি হবে। জমিটি হচ্ছে ছত্রিশ শতাংশ। এই যে হইল রাস্তা, সামনে গোয়ালিমান্দা বাজার। আপনি গোয়ালিমান্দা বাজারও ভিডিওতে ফটোসে দেখাই দিব। জায়গা হচ্ছে ছত্রিশ শতাংশ। এই হলো পাকা রাস্তার দিয়ে কাঁচা হালর দিয়ে জায়গাটার মধ্যে যেতে হবে। জায়গাটা পরিমাণ হলো মোট ছত্রিশ শতাংশ। C S S A R S clear, তিন দাগ ক্লিয়ার আছে। এই জায়গাটা হচ্ছে কারপাশা গ্রামে। জায়গাটা হচ্ছে কারপাশা গ্রামে, লৌহজং থানা, মুন্সিগঞ্জ। এই আমি আপনাদেরকে এই এখন দেখাইলাম রাস্তা, আমি জায়গাটা সরজমিনে দেখাচ্ছি আপনাদের। জায়গাটা আপনারা দেখে নেবেন। জায়গাটা হচ্ছে মোট ছত্রিশ শতক। এই জায়গাটার সামনে স্কুল আছে, মাঠ আছে, কবরস্থান আছে এবং হাসপাতাল আছে, গোয়ালিমান্দা সব ধরনের সব কিছুই আছে। তাই এই শহরের অতি অতি কাছে এই জায়গাটি। এটা পড়ছে লৌহজং থানায়। জায়গাটাও অতি সুন্দর। আমি আপনাদেরকে জায়গাটি দেখিয়ে দিব। জায়গা পরিমাণ ছত্রিশ শতাংশ। এই যে জমিটা আমরা আছে, সাইডে বাড়ি আছে, সৌন্দর্য বাড়ি আছে। জায়গাটা, এই জমিটা, এই যে সরজমিনটা পুরা ছত্রিশ শতাংশ। জায়গাটা বাড়ি এবং খামার করার উপযোগী জায়গা। যারা যারা নেওয়ার কিছু ক্রয় করার ইচ্ছুক তাই মালিক মালিকের সাথে যোগাযোগ করবেন। মালিকের জায়গাটা হচ্ছে ছত্রিশ শতক, সুন্দর একটা জায়গা। ধান চাষ হবে এবং আলু চাষ হবে এবং বাড়িঘর এবং খামার বাড়ি সব কিছুই উপযোগী জায়গাটা।
সমস্যা নেই, ভয়েস আমরা পরে লাগাই দিব, ভিডিও শুট করে নিয়ে পরে বাসায় যাবো ভয়েস।
খোদা হাফেজ, রাখি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।